হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এই চান টান করা হলো, তো ভাবলাম চান টান করে তোমাদের সঙ্গে একটুখানি আমার এই বছরে পুজোর জামা কাপড়গুলো শেয়ার করব, মানে দেখাবো। তো বের করেছি, তোমাদেরকে দেখাই আর তোমরা দেখো আর জানিও কোন ড্রেসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। কুর্তি শাড়ি সব কিছু নিয়েছি, তার মধ্যে আমার শাড়িটাই বেশি ফেভারিট। কিন্তু ঠাকুর ফাকুর দেখতে গেলে তো তখন না শাড়িটা পরে মানে তিনজন মিলে যায় খুব অসুবিধা হয়, সেজন্য তখন কুর্তি পরে যাই, বাকি শাড়িটা পরারই চেষ্টা করি। তো দেখতে থাক আমার শাড়ি আর পুজোর সব ড্রেসগুলো। এই দেখো, এটা হচ্ছে একটা কুর্তি, এই যে, আর এটা হচ্ছে প্যান্ট, এটা আমি মিশো থেকে নিয়েছি, প্লাজো প্যান্ট আর কুর্তি। আর এটা এটা হচ্ছে কি আমার বান্ধবী দিয়েছে, আমাকে গিফট করেছে এই একটা কুর্তি। আর এই যে এই একটা কুর্তি, এটা হচ্ছে হাকোবা কুর্তি। আর এই একটা কুর্তি সেট, এই যে কুর্তিটা, এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, এটাও মিশো থেকে নিয়েছি। এই যে এটা প্লেন কুর্তি আছে, এটা উল্টো করা আছে, ফিটিংস করাতে দিয়েছিলাম। এই যে এটা শুধু কুর্তি, এটাও মিশো থেকে নেওয়া। আর এই যে একটা, এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট, আর একটা ব্ল্যাক কালারের একটা কুর্তি। এই যে দেখো ডিজাইনটা, এটাও মিশো থেকে নেওয়া। হ্যাঁ, আর এই যে এই একটা ব্যাগি জিন্স, এটা হচ্ছে মেয়ে চয়েস করেছিল, মেয়ের খুব ভালো লেগেছে, তো এটা এটা মেট্রো থেকে নেওয়া, বাজার মেট্রো থেকে নিয়েছিলাম। এই দেখো একটা ব্লাউজ, এটা অনলাইনে নেওয়া, মানে মিশো থেকে নেওয়া। কেমন হয়েছে দেখো। এটা অষ্টমীর দিন সকালে পরবো। এই যে একটা প্লেন রেড কালারের ব্লাউজ, এটাও অনলাইন থেকে মিশো থেকে নেওয়া। আর এই যে দুটো অ্যাঙ্কলেট লেগিংস, একটা হোয়াইট একটা স্কাই। এই যে এই শাড়িটা হচ্ছে আমার বান্ধবী দিয়েছে। এই যে ব্লাউজ বানানো হয়নি, শুধুমাত্র পুরোটা খুললাম না, একই কালারের, শুধুমাত্র ফলস পিক হয়েছে। ব্লাউজগুলো পরে বানাবো। কোনো শাড়িরই ব্লাউজ বানানো হয়নি, কারণ অনেকটা লেটে নিয়েছি। এটা হচ্ছে অষ্টমীর দিন পরবো, জানিও সবার কেমন লাগছে। এটারও ব্লাউজ বানাইনি, ওই সাদা ব্লাউজটাতেই পরবো। এই যে হচ্ছে বডিটা ফুল এরকম কাজ, আর এটা হচ্ছে আঁচল।
এটাও একটা বান্ধবী দিয়েছে ঢাকায়, কটন ঢাকায়, খুব সুন্দর কালারটা, খুব ভালো লেগেছে আমার। এটা পরবো সপ্তমীর দিন। এই দেখো, সপ্তমীর সকালে পরবো হচ্ছে এটা। এই যে একটা, এটা হচ্ছে বালুচুরি, এটা বিয়ে বাড়ি আছে, ওই জন্য একবারে পুজোর সময় কিনে রেখে দিলাম, নিয়েছি। এই যে এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, অল ওভার বডি এরকমই কাজ করা। এটা একটা নতুন উঠেছে, নাম মনে নেই। এটা এগুলো হচ্ছে কান্থা থেকে নেওয়া। এটা হচ্ছে নবমীর দিন রাত্রে পরার জন্য ব্ল্যাক কালার। এই দেখো এই শাড়িটা, এটা হচ্ছে অল ওভার বডি এই কাজটা আছে, আর এটা হচ্ছে আঁচল। এটা একটা শাড়ি, এটা ভেবেছি দশমীর দিন পরবো। এই যে পিওর সিল্ক, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে অল ওভার বডি। শাড়িটা খুব সফট। এগুলো হচ্ছে সব কান্থা থেকে নেওয়া। আর এটা হচ্ছে ওই শাড়িটার ব্লাউজ। এই একটাই বানিয়েছি, বাকি পরে বানাবো। এই যে বোর্ড নেক। তো তোমরা সবাই জানিও শাড়িগুলো আর কুর্তিগুলো কেমন হয়েছে। ভিডিওটা অনেক দিন ধরে পোস্ট করবো করছি, পোস্টও করা হচ্ছে না, ভিডিওটা বানানো হয় কেন, এবছর পুজোর বাজার এতটা লেট হয়ে গেছে, ব্লাউজ আর বানানো হয়নি। তো ওই ব্লাউজ তো মোটামুটি কালারের হয়ে যায় থাকে, সেগুলো দিয়েই পরা হবে। তো জানিও কেমন লাগলো, কোন ড্রেসটা পছন্দ হয়েছে কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, বাই।